হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমি জয়শ্রী ভীষণ ভালো আছি। সেই জন্যই তো আজকে এসেছি মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিতে। আজকে মঙ্গলবার হচ্ছে শেষ মঙ্গলবার। শেষ মঙ্গলবার বলে ভীষণই ভিড় হয়েছিল। এবার মায়ের পুজো দিতে হবে, সেই জন্য আমরা এইখান থেকে প্যারা কিনে নেব কিছু। এইখানে দেখো মায়ের পুজোর সমস্ত সরঞ্জামই এখানে পাওয়া যাবে। তো চলো এখান থেকে আগে আমরা পুজোর সমস্ত রকম ডালা নিয়ে নিই, তারপরে মায়ের পুজোটা দিতে হবে। যেহেতু লাস্ট মঙ্গলবার এত ভিড় হয়েছিল, সেই জন্য আমি খুব ভালো করে মায়ের ছবিটা তোমাদের দেখাতে পারছি না। এমনিতে ওখানে মায়ের ছবি তোলা বারণ আছে, তাই তোমাদের দূর থেকে যতটুকু পারলাম ততটুকুই তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখো ভীষণই ভিড় হয়েছে, অনেকটা দূর থেকে আমি ক্যামেরা করেছি, সেই জন্য একটু কষ্ট করে দেখে নিও। চণ্ডী মায়ের ছবি শুধু তোলা নিষেধ আছে, আর যত মন্দির আছে সেখানে কিন্তু কোনো ছবি তোলার বারণ নেই। সব ঠাকুরের ছবি ভালোভাবে তোলা গেছে। তো চলো এক এক করে তোমাদের সব ঠাকুরই দেখাবো। এখানে আছে রাধা কৃষ্ণ, দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর। তারপরে অনেক রকম জিনিস বিক্রি হচ্ছে, প্রচুর বড় মেলা, তোমাদের যা খুশি কিনতে পারো। তো চলো এক এক করে সব রকম ঠাকুরই তোমাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর ঠাকুর আছে এই মঙ্গলচণ্ডী মায়ের মন্দিরে।
নমস্তুতে আয়ুর্বাহু যশোবাহু ভাগ্য ভগবত নারায়ণী নমস্তুতে। এষ প্রসন্ন দুর্গদ্রব্য সাধবন্দায় সাহা। ফুলগুলো ছুটবেন না, ছবিতে দিয়ে দিন। ফুলের কাছে ফুলগুলো দিয়ে দিন, সব ছবি ঘুরবেন না।
কিছু ঠাকুর দর্শন করে পুজো দেওয়ার পরে ভীষণ খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা চলে আসলাম দোকানে কচুরি খাওয়ার জন্য। এখন কচুরিটা খেয়ে নিই, তারপরে কিন্তু এখনও অনেক ঠাকুর দেখতে বাকি আছে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক সুন্দর সুন্দর ঠাকুর।
বল লুচি খাচ্ছি।
তো চলো খাওয়া দাওয়া শেষ, আবার ঠাকুর দেখা যাক। তোমরা যদি এই ঠাকুরটা বুঝতে না পারো যে এটা কি ঠাকুর, এটা কিন্তু লেখা ছিল জ্ঞানমাতার মন্দির। তো চলো তোমরা যারা যারা জানো না তারা তো জেনে গেলে যে এটা হচ্ছে জ্ঞানমাতা। মায়ের মন্দিরে পুজো দেওয়ার নামে মেলাও কিন্তু ঘোরা হয়ে যায়, তা বলে বুঝতেই পারছো ঘাম মুছে মুছে আর পাচ্ছি না, যেমন রোদ আর তেমন গরম। এইবারে তোমাদের যে ঠাকুরটা দেখাবো সেটা গত দু বছর ধরে নতুন মন্দিরটা তৈরি হয়েছে। তো চলো সেইখানটা যেতে গেলে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে খালি পায়ে যেতে হবে। আর এই যে পুকুরটা দেখছো না, এই পুকুরটা কিন্তু পুরোটাই পুকুর ছিল। গত দু বছর হলো এই মন্দিরটা তৈরি হয়েছে। আর এই মন্দিরটা যেতে গেলে খালি পায়ে যেতে হবে, ভীষণ গরম আর ভীষণ রোদ, পা কিন্তু গরমে তেতে যাচ্ছে একদমই। তো চলো কিছু করার নেই, জয় মা বলে মায়ের নামে এগিয়ে চলো, তাতে যতই বাধা আসুক সব বাধা কেটে যাবে। আর রোদ আর কি জিনিস, তাই না? তো চলো চলে আসলাম মায়ের কাছে। চলো তোমাদের এবারে মায়ের দর্শন করাই। তবে শুধু ঠাকুর দেখালেই হবে, এবারে চলো তোমাদের দেখাই মেলায় কি কি বসেছে।
এত বড় মেলায় সবথেকে বেশি যেটা বিক্রি হচ্ছে সেটা হচ্ছে এই জিনিসটা, হাত পাখা। হাত পাখা আর আইসক্রিম আর জুস।
ফটো সংগ্রহ করতে অফিস ঘরের সামনেই পাওয়া যাচ্ছে মায়ের আসল মূর্তির ছবি, থালার ছবি, মায়ের রাজ বেশের ছবি।
হয়ে গেল চণ্ডীর মেলায় ঘোরা, চলে আসলাম বাড়ি। উফ, ঘরে আসায় যে কতটা শান্তি। প্রচুর রোদ ছিল আর প্রচুর গরম, বুঝতেই পারছো এতটা গরমের মধ্যে গেছি, ভীষণ কষ্টও হয়েছে। তো চলো ফ্রেন্ড, আমার ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখন রাখছি, তো চলো টাটা।